জামালপুরের পুরাতন ব্রহ্মপুত্র নদের ২৬ কিলোমিটার এলাকা থেকে দিন রাত প্রকাশ্যে বালু তুলে নিচ্ছে ইজারাদাররা। ইজারা চুক্তিসহ আইন না মেনে অবৈধভাবে বালু তোলায় ক্ষতির মুখে পড়েছে নদ ও বসতবাড়ি সহ মহাসড়ক। যার ফলে ইজারা প্রক্রিয়া বাতিল সহ নদ থেকে বালু উত্তোলন বন্ধের দাবি স্থানীয়দের। জেলা প্রশাসক বলছেন, সবসময় মোবাইল কোর্টের মাধ্যমে ব্যবস্থা নেওয়া সহ সদা তৎপর রয়েছে প্রশাসন।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
শত বছরের খরস্রোতা নদীটির দশা এখন এমন। শুধু দখল দূষণ নয়, অবৈধ ড্রেজার বাল্কহেড দিয়ে তাণ্ডব চলছে ব্রহ্মপুত্র নদের বুকে। অবাধে বালুতলায় জামালপুর ময়মনসিংহ মহাসড়ক ঘেঁষে বসবাসকারী মানুষের বিলীন হয়েছে ফসলি জমি ও ঘর বাড়ি। ফলে ছনকান্দা, হামিদপুর, শরীফপুর, নরুন্দি, নান্দিনা এলাকার নদের পাড়ের মানুষ আতঙ্কে দিন পার করছে। অভিযোগ দিয়েও কোনো সুরাহা পাচ্ছেন না এলাকাবাসী।
আমরা কয়েকবার প্রশাসনের কাছে জানাইছি, এলাকার চেয়ারম্যানদের কাছে জানাইছি, এলাকার নেতারা আছে উনিদের কাছে জানাইছি, তবে আমরা এটা কোনো প্রক্রিয়া পাই নাই।
বাড়িঘর সব নিচে নামায় এলে দিছে, সব গাছ গাছালি আসলে সব ভেঙে সব পড়ে যেতেছে গা।
জামালপুর শহরের ছনকান্দা থেকে পিয়ারপুর পর্যন্ত নদের প্রায় ২৬ কিলোমিটার এলাকা দুটি প্রতিষ্ঠানকে ইজারা দেয় জেলা প্রশাসন। গেজেটে উল্লেখিত ইজারা চুক্তিতে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা বিধিমালা ২০১১ অনুযায়ী বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০-এর প্রণয়ন করা হয়। এই আইনের ৩টি ধারা ও ৭টি উপধারা স্পষ্ট লঙ্ঘন করে বালু উত্তোলন করছেন ইজারাদাররা। এছাড়া গেজেটের পরিশিষ্ট ক্ষয়ের চুক্তি অনুযায়ী প্রায় সব শর্তই ভঙ্গ করে অর্ধশত স্পট থেকে ড্রেজার ও বাল্কহেড দিয়ে নদের বুক খুঁড়ে শত শত ট্রাক বালু নিয়ে যাওয়া হচ্ছে।
ওই জায়গাটা ভাঙ্গে ভাঙ্গে চাই পাইতাছে বাড়ির দিক, না আরো যদি ভাঙ্গে তাহলে আঙ্গুর বাড়ি ভাঙ্গে যাবো গা।
সারাদিনই বালু তোলে, সারা রাতই বালু তোলে। যখন আপনার উপরে থেকে লোকজন আসে, তখন আপনার পুলিশ আসে, এসিলেন আসে, তখন আর কি দিনের বেলা একটু বন্ধ রাখে, রাতে ওঠা।
কোনো কালভার্ট, সেতু বা পানি উন্নয়ন বোর্ডের কোনো রাস্তা বা পানি উন্নয়ন বোর্ডের এই নদী সংক্রান্ত যে কোনো প্রকল্প থাকলে তার ১ কিলোমিটার মধ্যে মাটি খনন করা যাবে না।
অবৈধভাবে ড্রেজার বসিয়ে অপরিকল্পিতভাবে বালু উত্তোলনে অনিয়মের কথা স্বীকার করেছেন ব্যবসায়ীরাও।
যারা বিক্রি করতেছে আগে থেকে তারাই করে। আমি ওই লাইসেন্সের শর্ত অনুযায়ী আমি তাদের ব্যবসা করতে বলছি। অনেকেই শর্ত অমান্য করলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
আইন লঙ্ঘন করে বালু উত্তোলন করায় খনিজ আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জেলার সুশীল সমাজের। অন্যথায় কঠোর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন তারা।
আমরা অনতিবিলম্বে এই অবৈধ বালুদস্যুদের ইজারা বন্ধ করুক, এই ইজারা বাতিল চাই।
গতানুগতিক আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। বলেছেন, বালু উত্তোলনের শর্ত না মানলে নেওয়া হচ্ছে আইনগত ব্যবস্থা।
ইজারাদার যারা রয়েছেন তাদের প্রতি আমাদের নির্দেশনা রয়েছে, তাদের যে শর্তসমূহের অধীনে তারা বালু উত্তোলন করবেন এবং সেইভাবে যেন তারা বালু উত্তোলন করে সে বিষয়ে আমরা ক্লোজ মনিটরিং করছি।
খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে 1991 সালে 10টি লাইসেন্স নিয়ে বালু উত্তোলন শুরু করে বিএনপির নেতাকর্মীরা। 2005 সালে সেই বালু উত্তোলন বন্ধ হয়ে যায়। 2008 সালে সরকার পরিবর্তনের পর বালু উত্তোলনের যে জায়গাগুলো ছিল সেগুলো দখলে নেয় প্রভাবশালী মহল। আর এখন গত কয়েক সময়ের তুলনায় আরও বেপরোয়া হয়ে উঠেছে বালু ব্যবসায়ীরা। Sagar Faraji, Jamuna news, Jamalpur.